ইস, গালিব বলে একটু ভালো লাগে। গালিব, গালিব,
কি অবস্থা ভাই? ডাক দিছেন আমারে?
এই তো, বসো। তো কি অবস্থা, কিরকম যাইতেছে তোমার দিনকাল?
এই তো ভাই দিনকাল যাইতেছে, এই তো মোটামুটি ভাই। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই, এই যে মাত্র উঠলাম, পরে উঠে বললাম কি যে ভালো লাগতেছে না, গালিব থাকলে তাহলে একটু ভালো হতো, এই জন্য ডাকলাম পাশে।
আমার কি করছেন? হ্যাঁ ভাই, ভালো হয়েছে। আমি এই যে গিটারটা নিয়ে এসেছি ভাই, গান টান করবো ভাই।
হুম।
তাহলে গানটা করি, শুরু করে দেই।
না, তুমি যে গান করবা এখন, এই যে গান করলে তো একটু সমস্যা হয়।
হ্যাঁ ভাই, কি সমস্যা?
সমস্যার কারণ হলো যে আমাদের এলাকায় একটা পাতি মাস্তান আছে। এই পাতি মাস্তান যে কোনো জায়গায় বিয়ে বাড়িতে অনুষ্ঠান অথবা গান বাজনা হলে অথবা ওই জায়গায় গিয়া একদম পুরা নষ্ট করে দেয় পুরো প্লেসটা।
হ্যাঁ
এখন তুমি যদি ওরা যদি এখন তুমি যদি গান যদি পুরো বলো, তোমার তুমি তুমি যদি গাও তাহলে ও কিন্তু পুরো আসবে, আইসা তোমার এসে ডিস্টার্ব করবো, অথবা তোমার গানটা একদম পুরো তছনছ করে দেবে।
এই ভাই, আমি মজা নিতেছেন আমার লগে?
আমি তোমার মজা কেন নেবো?
আমি এখন গান গাবো, আমি দেখবো না কোন পাতি মাস্তানায় না কেডায় না কোন গুন্ডায়। ভাই আমি এত কিছু জানি না ভাই, আমি আমার গান গাওয়ার, আমি গান গাবো।
গালিব, তুমি আমার সাথে এরকম করে তোমার কথা বলতেছো কেন?
ভাই আমার গান গান নিয়ে ভাই আমার ভাই কেউ কিছু কয়ে বলে ভাই আমার মাথা ঠিক থাকে না ভাই, আমি কিন্তু তখন তুই তো গাড়ি করতে ভাই কাউরে দ্বিধাবোধ করি না ভাই।
না, সেই জন্য তুমি আমার সাথে কি তোমার আবার তুই তামানি করবা?
আপনি বুঝতেছেন না গানের ব্যাপারটা অনেক সিরিয়াস ব্যাপার ভাই। এখন আমি গান গামো ভাই, এনে কেডাইবো না আইবো এটা পরেটা আমি আমি নিজে দেখবো, এটা তো আপনি দেখতে হবে না, আমি দেখবো।
আচ্ছা ভাই, তাহলে আমি এখান থেকে এবারে চলে যাই, তুমি আমি আমি চলে গেলে পরে তুমি তোমার ই করে গান বাজনা করো, আমি এখানে পরে থাকবো না।
ঠিক আছে, জানান জান, আমি দেখতেছি কেডায় কি কয়, কি পাতি মাস্তান না কি বলে।
ওই খারাপ, তুই কেডা?
ভাই কেডা আপনি ভাই?
এই ম্যাচে নতুন উঠছস?
আপনি কেডা ভাই?
তোরা গান গাইতে মানা করছি, তুই জানোস না গান গাওয়া নিষেধ?
ভাই ভাই আমি তো ভাই চিনলাম না ভাই।
তুই কার পারমিশন নিছস?
আমি তো উঠছি ভাই না 2 দিন হলো ভাই।
কি লেগে উঠবি আমার জানা উঠছস?
হ্যাঁ ভাই, আমি তো ভাই বাড়ির মালিকের কথা ভাই।
গিটার রাখ, গিটার রাখ, তাহলে ভেঙে গেলাম। তুই মালিককে টাকা দেয়?
হ্যাঁ ভাই, আমি অ্যাডভান্স করে ভাই উঠছি ভাই।
আমার দিছস?
ভাই আপনি কে ভাই?
মানে বের কর, বেটে আছে দেখি,
আপনার মানে ভাই? আচ্ছা ভাই, দেখতে দেখতেছেন ভাই
দে আমার, আমি দেখতেছি।
ইয়া দে, বিকাশ আছে না, দে বিকাশ নগদ কি আছে দেখতাছি। পিনটা খুলে দে। খুলছে। বিকাশের পিন কর।
ভাই 12145।
20,000 টাকা। আমার নাম্বার সব পাঠায় দিলাম, বুঝছস? এরপর থেকে গান গান গাইলে, গান চান গাইলে আমার কইয়া পরে গাবি। নগদে টাকা আছে?
ভাই না ভাই, আমার নগদ মগদ কিছু না ভাই, বিকাশে আছে ভাই।
গান টান গাবি না, খবর আছে কিন্তু, কইয়া দিলাম। তাহলে জায়গা থাক।
ভাই আপনি ভাই এমন করতেছেন যে ভাই একটা, ভাই আপনি তো জানেন না ভাই আমার আব্বা কেটা
ল ফোন ল। কেডা তোর আবার বাপের ক্ষমতা যাস তুই? ভাই ভেঙ্গেলাম এটা।
ভাই। আগে আমার বাপের নামটা শুনেন ভাই আগে।
আচ্ছা ক শুনি।
ভাই মুস্তাফিজুর রহমান ভাই আমার আব্বার নাম।
কোন মুস্তাফিজ?
ভাই ওই যে মুস্তাফিজুর বাল মির্জাপুরের।
তুমি মুস্তাফিজ ভাইয়ের বললা? তুমি এটা আমার আগে বলবা না?
হ্যাঁ আমার বড় ভাই, আপনি তো আমার কথা সময় দেন নাই ভাই, কেমন কমো ভাই
শোনো, আমি এলাকার কেউ না, আমি ফিটিং দিয়ে চলি।
আপনার ছেলে ভাই? ও আচ্ছা ভাই, না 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 ভাই, আমি তো ভয় পাই গেছি ভাই, আপনি জানাইছেন ভাই, আমি তো ভয় পাই গেছি।
আর কারো কইও না এসব, ঠিক আছে? তোমার আব্বারে কিন্তু কইও না। আমি কাম করতেছি, মাফ করে দিও। আচ্ছা আমি টাকা পয়সা সব তোমার দিয়ে দিতেছি, আর কাউকে বইলো না।
আচ্ছা সমস্যা নাই ভাই।
হ্যাঁ, ভালো।
না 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 ভাই, কারো না না ভাই, জি ভাই।